পালাতা কথা বলে পাঁচ হাজার টাকা, এটা আছে তিন হাজার টাকা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম খালিশপুরে সেই কবুতর হাটে একটা পাখি কেনার জন্য।
এ পাখি কত করে বেচতেছিস?
এইগুলা বেচতেছি তিন হাজার করে, এটা পাঁচ হাজার।
তুই নিয়েছিলি আজকে?
না, মেলা আনছিলাম, বেচতেছি। না ভাইজান, ময়না বেচা হয়ে গেছে। দেই হয় এইটাই হয় না,
এ তুই কি প্রফেশনাল এটা বিজনেস করতেছিস?
কথা বলে কথা বলে
হয় না।
এটা কত বেচ, এটা কি বেচছিস?
কোনটা?
এটা
এটা কেউ কিনবো?
কিনবি?
এটা হলো খুব কাছের একটা ছোট ভাই, মূলত ওর কাছে আসছিলাম একটা ময়না পাখির বাচ্চার জন্য, টেম অল্প বয়সে আর কি। অল্প বয়স থেকে পোষা মাইলে আপনার খুব শিকার, কথাবার্তা খুব ভালোভাবে শিখে। সে পাখিটা খোঁজার জন্য আসছিলাম, পাখিটা অবশেষে হাটে পাইনি। দেখেন এটা হলো পুরো খালিশপুরের কবুতর হাট নয়াবাটি, তার চিত্র। এখানে আর কি প্রচুর পরিমাণ লোকজন আসা যাওয়া করে খুলনা থেকে, খুলনার বাহির থেকে। কবুতর পাখি যা কিছু আপনার প্রয়োজন বিভিন্ন রকমের প্রজাতির এই হাটে আসলেই আপনি পাবেন। এখান থেকে অল্প দামে সস্তায় করতে পারবেন। এখানে দেশি বিদেশি প্রতিটা প্রজাতির পাখি আপনি আসলে কিনতে পারবেন। আমার কপাল খারাপ ছিল, আমি ময়না পাখির বাচ্চা পাইনি। বেশ এখানে কিছু বিলাই দেখছিলাম, বাচ্চাও আছে বড়টাও আসে। আপনাদের যদি কারো অল্প সস্তা দামে বিলাই লাগে অবশ্যই খালিশপুর নয়াবাটি হাট থেকে ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন রকমের প্রজাতি আছে। আমি এই বিড়ালটা দেখছিলাম, বিড়ালটা বেশ আমার কাছে খুব ভালোই লাগছিল দেখে। দেখেন বিড়ালটা,
ভাই বাচ্চা কত করে চাচ্ছেন ভাই?
ভাই এগারো হাজার চাওয়া দাম।
এগারো হাজার। কত হলে বিক্রি করবেন?
হয়ে গেলে মনে করেন দাম দরে পয়সা গেলে দিয়ে দেবো, বুঝছেন ভাই? ওরকম রেট নাই, ওটা রেট তো বলা যায় না ভাই।
মানে কত হলে বিক্রি করবেন?
ওরম বিলে মনে করেন একজন মনে করেন আমরা সাড়ে নয় হলে ছাড়ে দেবো, বুঝছেন ভাই?
মানে আপনার একটা ইচ্ছা আছে না যে আপনি এত হলে ছেড়ে দিবেন?
সাড়ে নয়।
সাড়ে নয়, এটা ফিক্স প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই ফিক্স।
কুকুর চাইলে ক্রয় করতে পারেন।
এটা কি ভাই পার্সিয়ান ভাই?
জি,
কত হলে সেল দিবেন এটা?
দশ হাজার।
দশ হাজার ফিক্স প্রাইস,
কারণ ফিক্স, কারণ আমার ভ্যাকসিন সব কমপ্লিট, সব কমপ্লিট।
ভ্যাকসিন সহ কমপ্লিট। যার বয়স কতদিন?
এক বছর একবার বাচ্চা করছি, আবার হিটে আসছে।
এক বছর। আবার নিচে আসছে। এই ভাই আর কি বিলাইটা বিক্রি করবে দু হাজার টাকা। একবার হিট হিটে আসছে, একবার বাচ্চা করতে আসছে। দেখেন বিলাইটা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। একটু বলেন যদি কেউ নিতে চায়।
Zero one double nine four two five zero nine one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ নিতে চাইলে মানে নক করতে পারে।
এখানে রাখা আছে আপনার টিয়া পাখি, তারপর টেম সাইজের একটা বেবি বাচ্চা আছে, ককাটেলের লাভবার্ড আছে, বিভিন্ন প্রজাতির পাখি আছে, কবুতর আছে। যা আপনার যে ধরনের দেশি বিদেশি কবুতর এখানে আপনার সব প্রজাতিরই পাওয়া যায়। তারপরে পাখি আছে গাংশালিক, বিভিন্ন রকমের পাখি। বহুদিন পরে হাটে আসছি, বেশ আমার কাছে খুব ভালোই লাগতেছিল। আসলে পাখি যারা পালে, যারা পাখি প্রেমী, তারা কবুতর হাটে পাখির হাটে গেলে অবশ্যই তাদের কাছে ভালো লাগবে। মন খারাপ থাকলেও মন খারাপ ভালো হয়ে যাবে। এখানে আবার মাছ আছে বিভিন্ন, যারা আর কি অ্যাকোরিয়ামে পালে তাদের জন্য আর কি এই মাছ।
আপনার দ্বারা কি এই দুটো কি টিয়ে, এ কি দেশি না বনুয়া?
টিয়া পাখি এ হচ্ছে পালাতা, কথা বলে।
কথা বলে। কি রকমের চাচ্ছেন এগুলো?
এই পাশের যাচ্ছে পাঁচ হাজার টাকা, এটা আছে তিন হাজার টাকা।
এটা কি কথা বলে না নাকি?
না না, এটা বাচ্চা, কথা বলে না, বৈশাখের বাচ্চা।
এটা বাচ্চা। আর এটা কথা বলে।
আর এটা গত বছরের, কথা বলে।
এই যে ময়না, এটা
ময়না অনেক সুন্দর কথা বলে, সালাম দেয়, আসসালামু আলাইকুম, মেলা কথা বলে।
এটা এটা কত হলে সেল দিবেন? এই যে ময়না পঁচিশ হাজার।
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
মানে একবারে আপনি কত হলে ফিক্স সেল দিবেন?
ফিক্সড হচ্ছে ময়না বিশ হাজার, এটা চার হাজার, এটা পঁচিশশো।
তা আপনার কাছে কোথায় আসলে নিতে পারবে আর কি?
আমার কাছে আসলে মোবাইল করে আসলে নিতে পারবে যে কোনো জায়গায়।
আর এমনি প্রতি সপ্তাহে যে শুক্রবারে যে হাটটা বসে, প্রতি সপ্তাহে তো আপনি আসেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার আসে।
প্রতি শুক্রবার আসেন। আপনার একটু ফোন নাম্বারটা বলেন kindly।
Zero nine three seven seven six two nine six two.
অসংখ্য ধন্যবাদ। কারো যদি পাখিগুলো পছন্দ হয়ে থাকে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই খালিশপুরের কবুতর হাটটি আপনার প্রতি শুক্রবারে আর কি বসে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। আপনি আসলে দেখে শুনে বিভিন্ন রকমের প্রজাতির হাঁস মুরগি আছে, পাখি পশু যা মন চায় আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন অল্প দামের ভিতরে। দেখেন এই তিত মুরগি যা প্রয়োজন হয় আপনার সব কিছু এসে এখানে আপনি সঞ্চয় মূল্যে ক্রয় করতে পারবেন। আমি তো আসছিলাম, কপাল খারাপ, পাখিটা আর কি পেলাম না।